চ্যাম্পিয়ন যাত্রা থেমে নেই, এবার ইতিহাসের নতুন অধ্যায়ের মুখোমুখি লিওনেল মেসি। তার বয়স ৩৭ বছর, অন্য অনেকের জন্য ফুটবল জীবনের শেষ প্রান্ত। কিন্তু লিওনেল মেসির নাম ইতিহাস গড়ার আর থামাহীন লড়াইয়ের প্রতীক। সম্ভাব্য প্রায় প্রতিটি শিরোপা ঝুলিতে নিলেও তার ট্রফি পিপাসা এখনও অদম্য। এবার চোখ ক্লাব বিশ্বকাপের দিকে। জিতলেই ৪৭তম ট্রফি আর বিশ্ব ফুটবলের ইতিহাসে আরও এক রেকর্ড। রোববার বাংলাদেশ সময় সকাল ৬টায় মাঠে নামছে মেসির দল ইন্টার মায়ামি, প্রতিপক্ষ মিশরের ফুটবল দৈত্য আল আহলি। নতুন ফরম্যাটে আয়োজিত এই ক্লাব বিশ্বকাপে এবার প্রথমবারের মতো ৩২টি দল অংশ নিচ্ছে, ঠিক যেমন বিশ্বকাপের প্রতিচ্ছবি। মেসির ভাষায়, এটা কেবল আরেকটি টুর্নামেন্ট নয়, এটা এক যুদ্ধক্ষেত্র, সেরাদের সঙ্গে লড়াই করার বিরল সুযোগ। আমি রোমাঞ্চিত এবং প্রস্তুত। তিনবার ক্লাব বিশ্বকাপ জেতার অভিজ্ঞতা তার ঝুলিতে থাকলেও এবার সবকিছু আলাদা। ইন্টার মায়ামির জার্সিতে যুক্তরাষ্ট্রের মাটিতে নতুন শুরুর লক্ষ্য নিয়ে নামছেন তিনি। প্রতিপক্ষ আর প্রতিযোগিতা দুটোই তীক্ষ্ণতর, তবে এই চ্যালেঞ্জেই মেসি সেরা এবং সেই উত্তাপে ফুটবল প্রেমীরাও পুলকিত। বিশ্বজুড়ে লক্ষ কোটি চোখ এবার মিয়ামি মায়েস্ত্রোর দিকে। তিনি কি পারবেন ৪৭তম ট্রফি নিজের করে নিতে? পারবেন ইন্টার মায়ামিকে বিশ্বসেরা ক্লাব হিসেবে প্রতিষ্ঠা করতে? বিশ্লেষকরা বলছেন, এই টুর্নামেন্টে মেসির নেতৃত্বই দলের ভাগ্য পরিবর্তিত হবে। মাঠের প্রতিটি স্পর্শ, প্রতিটি পাস, প্রতিটি গোল হতে পারে ইতিহাসের অংশ। আর বিশ্বজুড়ে ফুটবল প্রেমীরা ইতিমধ্যেই মুখিয়ে, মেসির ম্যাজিক আবার চলবে তো?